বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, অনেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবার দরবারে যাব যে আমরা ভান্ডারি মুলা লইয়া, অনেক রকম মানুষ আইয়া দেখিব মুলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
হাতে এটা কি নিছেন?
মূলা, ভান্ডারি মূলা।
কিসের মূলা? কয় কেজি হবে এটা?
আট কিলো।
পরিষ্কার করেন দেখি। আপনার বাড়ি কোথায়? দেশের বাড়ি?
রংপুর।
এখানে কখন আসছেন?
কেন আটটার সময়, সকাল আটটায়।
এই সে ভান্ডারি মূলা এবছরের লাগা এটা ফটিকছড়ি মারে অনেক বিশাল বড় মূলা।
এই ফটিকছড়ির জন্য
হ্যাঁ, এরকম মূলা আর কোনো সময় হয় নাই। এবছর বেশি পনেরো কিলো হইব আল্লাহ দিলে এবার ইনশাল্লাহ মূলা এবার মোটামুটি ভালো হয়। ঠিক আছে, মানুষে বিয়ে কিনি করতালে আল্লাহ দিলে কিছু লাভ হইব।
আজ যাদের লাগবে
হ্যাঁ, এবছর দেখা যাক না, বিশ তিরিশ জন আর আছি তুলতাছি, মহিলা পুরুষ মিলাইয়া আল্লাহ দিলে। হ্যাঁ, খালি আলুয়ে যাবো মাছ ভান্ডার বাবার দরবারে। হ্যাঁ, বিয়ে কিনি করবো, আমরা থাকবাম। হ্যাঁ, আমার সহ গৃহস্থ থাকিব। এরপর আমরা রাতে দিনে বিয়ে কিনি করবাম ইনশাল্লাহ। চার পাঁচ হাজার এলে আছে যদি মূলা আল্লাহ দিছি দেয় বিক্রি করতে পারি, দুই দুই তিন পিকা হইব যাই হয়। হ্যাঁ, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, অনেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবার দরবারে যাব যে আমরা ভান্ডারি মূলা লইয়া, অনেক রকম মানুষ আইয়া দেখিব মূলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এই বান্ডা শরীফ কালকে মূলা লয়ে যাবো, দশটার দিকে যা পৌঁছিব জুঙ্কার মূলে।
জঙ্কার মোড়
ঠিক আছে, এই ন আমরা বিক্রি করবো। হ্যাঁ, দুই দিন তিন দিন যাই বিক্রি কিনে করতে পারি করবো। আমরা দশ বারো জন সারা রাত সারাদিন চব্বিশ ঘন্টা বিক্রি করবো আল্লাহ দিছি দেয়। এবছর মূলা এই মূলা একবারে পনেরো কিলো, হ্যাঁ একবারে হইছে এসারা মূলা।
আরো আছে,
হ্যাঁ, আরো তো আছে। হ্যাঁ, বহুত মূলা। বাবার দরবারে যামু, সবাই দোয়া করবেন আমরা লাগে বিয়ে কিনি করতে পারি যেন ভালো সুবিধা করতে পারি।
তাদের লাগবে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, যার যার লাগে যোগাযোগ করতে পারেন।
যা আমার এই মূলা হচ্ছে ওজনে প্রায় পনেরো কেজির উপর হবে। এই পাঁচ ফটিকছড়িতে আশা করি এই পনেরো কিলো ওজনের মূলা আশা করি আর কোথাও নেই। এই ফটিকছড়িতে মাছ ভান্ডারের উদ্দেশ্য করে যারা কেন্দ্র করে যারা মূলা ক্ষেত করে বা চাষাবাদ করে, আশা রাখি করে এই এত বড় মূলা আজও কারো হয় নাই। এই এটা সবচেয়ে পুরো ফটিকছড়িতে সবচেয়ে বড় মূলা হচ্ছে এটা। এটা এখনো পনেরো কেজি প্লাস হবে। এটা এই বিক্রি করা হবে কালকে জঙ্কারের মোড় পূর্ব পাশে এই আলমক্কা ডোর এর সামনে। আর আমার কাছে প্রায় চার হাজার প্লাস মূলা আছে, চার হাজারের উপর মূলা আছে। আমার কাছে যতটুকু মূলা আছে সর্বনিম্ন চার কিলো থেকে চার কিলো থেকে শুরু করে পনেরো কিলোর উপর পর্যন্ত মূলা আছে। যাদের মূলা লাগবে এই কালকে আগামীকাল চব্বিশে জানুয়ারি জঙ্কারের মোড় মোড়ের পূর্ব পাশে আলমক্কা ডোর সামনে এবং মোরশেদ মুন্সির অফিসের সামনে যোগাযোগ করতে পারেন। আমার এই দুইটা দোকান আছে, দুইটা দোকানের সামনে আমি দোকান নিছি, ওখানে আমাদের লোকজনও থাকবে, আমিও আছি। আমার আজকে প্রায় পনেরো বিশ জন লোক কাজ করতেছে, মূলা তুলতেছে। এই এই পুরুষ এবং মহিলা মিলে সর্বমোট বিশ জন মতো কাজ করতেছে আজকে। আমি কালকে সকাল থেকে গাড়ি করে নিয়ে যাব। কালকে আপনারা ইনশাল্লাহ দশটা থেকে আমাকে ওখানে পাবেন। আমি কালকে দশটা থেকে বিক্রি করব, শুরু করব। এই মূলার স্থান হচ্ছে ফটিকছড়ি পাঁচ সুন্দরপুর নয় নং ওয়ার্ড পাঁচপুকুরিয়া গ্রাম। আমি মুলাকাত করছি। আমার বাড়ি হচ্ছে ফটিকছড়ি সুন্দরপুর নয় নং ওয়ার্ড পাঁচপুকুরিয়া।